যাদের টাকা খেয়ে আজকে আমার দেশের মিলিটারি, আমার দেশের সামরিক বাহিনী, যেটা দেশকে রক্ষা করার কথা, জনগণকে রক্ষা করার কথা, তারা জনগণের উপরে ঝাঁপিয়ে পড়ে ঠিক একই রকম 1971-এর পাকিস্তানি মিলিটারিদের মতো অশ্রাব্য গালিগালাজ করছে, মারধর করছে, ঘরে ঢুকে মেয়েদেরকে লাঞ্ছনা করেছে এবং তরুণ তরুণীদেরকে ধরে মারপিট করেছে। আমার কাছে ভিডিও আছে, আমি জানি না তোমার শো অ্যালাউ করে কিনা, আমি ভিডিওটা প্লে করে দেখাতে পারি।
কি কি আছে ভিডিওটার মধ্যে?
চোখ বন্ধ করে হাত পা বেঁধে, একটা মানুষকে চোখ বন্ধ করে হাত বেঁধে পা বেঁধে, তারপরে 4-5 জন মিলিটারি, কারণ পোশাক তো মিলিটারির, বুট জুতা মিলিটারির, মোটা মোটা লাঠি দিয়ে তাকে পেটাচ্ছে এবং পিটাতে পেটাতে মেরেই ফেলেছে কিনা সেটা আমি অবশ্য জানি না, কিন্তু এই যে নির্মম অত্যাচার, এটা পাকিস্তানি মিলিটারিরা করত, আলবদর রাজাকাররা করত। আজকে যখন সেই পাকিস্তানি মিলিটারির মানসিকতা নিয়ে আমার দেশের নাগরিকের ট্যাক্স পেয়ারদের পয়সায় বেতনভুক কর্মচারী এই মিলিটারি নিজেদের শপথ ভুলে গিয়ে কাপুরুষের মতো, কাওয়ার্ডের মতো জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে। মিথ্যা কথা বলছে যে ওরা গুলি করেছে, একটা লোক কোনো গুলি করেনি। ইট পাটকেল মেরেছে, হ্যাঁ ইট পাটকেল মেরেছে। ইট পাটকেল তো সব সময় রাস্তায় মারে, সব সময় তো আপনারা ওখানে গিয়েছেন কেন? কেন গিয়েছেন আপনারা? এনসিপি কে রাজনৈতিক দল, তাহলে তাদের ক্রেডিবিলিটি অনুযায়ী তারা মিটিং করবে অথবা করবে না, চলে আসবে। তারা তো অন্য সব জায়গায় মিটিং করছে, তারা এখানে কেন এত বড় বাহিনী নিয়ে যেতে হলো? আজকে যদি আমি গণভবনে, আমি যদি যমুনা ভবনে ঢুকতে যাই ডক্টর ইউনূসের সঙ্গে কোনো শান্তি চুক্তি বা কথা বলতে, আমি কি পারবো লোচন? আমি কি পারবো একটা পিস্তল নিয়ে ঢুকতে? একটা ছুরি নিয়ে আমাকে ঢুকতে দেবে? কেন দেবে না? কারণ একটা ছুরি থাকা, একটা পিস্তল পকেটে থাকা মানে আমি একটা বিপজ্জনক লোক, আমি হার্ম করতে পারি। তাহলে গোপালগঞ্জে যেতে যে এই যে আর্মি কনভয় নিয়ে গিয়েছেন আপনারা, সাচ এ কাওয়ার্ড, এই দেশের জন্য কোথাও কোনো যুদ্ধ করতে পারেন এই অপদার্থ মিলিটারি আজকে জনগণের উপরে তাদের শক্তি প্রয়োগ করছে, যেখানে শুধু লাঠি সোটা ইট পাটকেল যাদের হাতে, দেশের সাধারণ জনগণ তাদেরকে ধ্বংস করছে, তাদেরকে নির্মমভাবে চারদিক থেকে নদী বেষ্টিত করে তাদেরকে কলে পড়া ইঁদুরের মতো তাদেরকে হত্যা করছে, তাদেরকে মারছে। এবং আমার ধারণা তারা একটা এক্সাম্পল সেট করতে চাচ্ছে নিষ্ঠুরতার, যেটা দেখে শিউরে উঠবে গোটা বাংলাদেশের মানুষ এবং আর কখনো এই এই এনসিপি বা ইউনূসের এই দখলদার সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবে না, অথবা এই চক্রান্তকারীদের বিরুদ্ধে আর দাঁড়াবার সাহস পাবে না, এরকম একটা এক্সাম্পল সৃষ্টি করতে চাচ্ছে। এই কাপুরুষ মিলিটারিদেরকে আমি বলছি, কাওয়ার্ড, কাপুরুষ, আপনাদের বলছি, পাকিস্তানি মিলিটারিরা আপনাদেরকে ট্রেনিং দিয়েছে, আপনাদের ওস্তাদরা 93,000 ওস্তাদ এই দেশের মাটিতে সারেন্ডার করেছে।
কিন্তু আওয়ামী লীগ তো
এই কুষ্টিয়া, এই যশোর, এই খুলনা, এই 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 কি বলে ফরিদপুরের এই অঞ্চলে ভাগীরথী নামে একটা মেয়ে যে যতখানি বীরত্ব দেখিয়ে যুদ্ধ করেছে, আপনাদের পুরো সেনাবাহিনীর কোনো বীরত্বের কোন রকম নিদর্শন নেই। আপনারা বীর নয়। You got arms and you got uniform and you got your badges. That's all you got. But you guys are coward basically. You didn't do anything for this country. You never achieve anything for this country. Peace মিশনের গোলাম হয়ে, চাকর হয়ে ওই অন্য শান্তি রক্ষা করার জন্য ইয়েতে জাতিসংঘের মিশনে গিয়েছেন, কিন্তু নিজের দেশে look what you are doing. Brutes, নিষ্ঠুর, কাওয়ার্ড, কাপুরুষ। আর এনসিপির নেতা কোলের বাচ্চার মতো ওই ইঁদুরের গর্তের মতো করে ভিতরে ঢুকিয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। আর এই কাপুরুষগুলা, ওদের দুজন মাত্র মহিলা মানে নারী নেত্রী গিয়েছিল সঙ্গে, তার পেছনে ফেলে পালিয়ে গেল। আজকে আমি দুজন নারীর সঙ্গে কথা বলছি, আমি আপনাদের দুজনকে প্রশ্ন করতে চাই, regardless of political belief or anything, এরকম বিপদের সময় আপনার সঙ্গী পুরুষ যদি আপনাকে ফেলে পালিয়ে যায়, আপনি কি তাকে কখনো সম্মান করতে পারবেন, ক্ষমা করতে পারবেন? মানুষ হিসেবে, পুরুষ হিসেবে, মানে একজন মানুষ হিসেবে তাকে, পুরুষ হিসেবে তাকে কি আপনি কোন রকম ক্রেডিট দিতে পারবেন? আপনারা তো ম্যাচিওর মানুষ, ওরা তো তরুণী, একদম কত 21-22 বছর 20 বছর বয়স হবে হয়তো। তাদেরকে পেছনে তাদেরকে কারা রক্ষা করেছে জানেন? এই যে সাধারণ গোপালগঞ্জের জনগণ, যারা বিপ্লবী, যারা রুখে দাঁড়িয়েছিল মিলিটারির বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, তারা তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে গিয়ে এসপির অফিসে পৌঁছে দিয়ে এসছে।
যেখানে তাদের পুরুষ নেতারা, সঙ্গীরা বেড়ালের বাচ্চার মতো, ইঁদুরের মতো মিলিটারির ডিকির ভিতরে ভরে নিয়ে তারা প্রাণ বাঁচিয়েছে। এরা করবে দেশের শাসন, এরা করবে রাজনীতি, এরা করবে জনগণকে।
আমি তো বলি এরাই না সেই বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়ানো লোক, সেই আন্দোলনকারী নেতা।
হ্যাঁ, একটা তো মরেনি, মরেছে কারা? রংপুর থেকে এসছে কার্মাইকেল কলেজের একজন, সে মরেছে। ওই অন্য ইউনিভার্সিটির কলেজের মফস্বলের আহাম্মক গুলো মরেছে, যারা প্রতারিত হওয়ার পরে যারা বুঝতে পারেন যে তারা প্রতারিত।
জি। এখন আমরা জানি যে রোববার দিন আওয়ামী লীগ এই গোপালগঞ্জে যে নারকীয় হত্যাকাণ্ড চলছে এর বিরুদ্ধে হরতাল ডেকেছে। লোচন, আওয়ামী লীগ কি এখন এরকম একটি হরতাল সফল করার মতো পরিস্থিতিতে আছে?
সুলতানা, পরিস্থিতি যা সেটা যদি বাংলাদেশের জনগণ উপলব্ধি করতে পারে তাহলে বাংলাদেশের জনগণই হরতাল সফল করবে। আওয়ামী লীগ বলে এখানে কোনো কাজ আর করা লাগবে না, কারণ
হ্যাঁ, I agree,
সারা বাংলাদেশের মানুষ আক্রান্ত। আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে বলা হচ্ছে যে গোপালগঞ্জকে তারা টুকরো টুকরো করে দিতে চায়। তাদের কি ভয় গোপালগঞ্জ নিয়ে আপনি একবার ভাবেন। আমাদের স্বাধীনতার আতুর ঘর, আমার পিতা, আমার নেতা, আমার ছেলে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থানকে, তার যেখানে কবর, সেই জায়গাকে তাদের কি ভয়ঙ্কর ভয় একবার ভাবেন। এবং আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন তারা বলছে যে গোপালগঞ্জকে তারা মাদারীপুরের সাথে কিছু অংশ দিয়ে দিবে, কিছু নড়াইলের সাথে দিয়ে দিবে। তারা কে আমার দেশকে খণ্ড বিখণ্ড করার, তাদের কি এখতিয়ার আছে? তাদের একটা নিবন্ধন পর্যন্ত নেই, কিন্তু তারা বলছে। এবং সুলতানা, খুবই আশ্চর্যজনক ভাবে আমরা কিছু ফ্রেজ বলি না যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। রাজনৈতিক সমাবেশ করতে গিয়েছে এনসিপি, এনসিপি নাকি দৌড়ানি খেয়েছে, কিন্তু বিক্ষোভ সমাবেশ ডেকেছে কিন্তু জামাত।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি এই জিনিসগুলো দেখলে আপনার কাছে অবাক লাগবে যে বিক্ষোভ সমাবেশ ডেকেছে জামাত, তাদেরকে উদ্ধার করতে গিয়েছে আর্মি। ভাগ্যিস ইয়ের থেকে, ইউএস এর থেকে ইউএস সিল আসেনি যে তাদেরকে উদ্ধার করার জন্য, এটা আমাদের সৌভাগ্য আর কি, সেটা দেখতে হয় নাই আমাদের। তো এই তো হচ্ছে কি অবস্থা। তো জনগণ যখন রুখে দাঁড়ায় সুলতানা, তখন আনুষ্ঠানিকভাবে হরতাল সফল করার আর কিছু থাকে না, ওটা অমনিতেই হয়ে যায়। হ্যাঁ, আপনি যেটা বলছেন, আমরা যেভাবে সময়ের সাথে সাথে সবসময় দেখে এসেছি, আমরা 96-তে দেখেছি 48 দিনের অবরোধ চলেছে, সেই ধরনের ক্যাপাসিটি আওয়ামী লীগের আছে কিনা? আমি তো বলবো সুলতানা আছে। আপনি যারা আওয়ামী লীগের বিরোধিতা করছে তারা একদিন পুলিশ, আর্মি, বিজিবি এবং তাদের পেটোয়া বাহিনী, জামাত শিবির ছাড়া একদিন রাস্তায় নামুক, এক ঘন্টা দাঁড়ায় দেখাক যে তাদের ক্ষমতা আছে বাংলাদেশে থাকার।
আওয়ামী লীগের সেই ক্ষমতা ছিল, আওয়ামী লীগের সেই ক্ষমতা আছে। আওয়ামী লীগের উপর যদি এই ধরনের হত্যাযজ্ঞ না চালানো হয়, তাহলে আওয়ামী লীগের পাশে জনগণ এসে এই হরতাল সফল করবে এবং প্রতিদিনই সফল করবে। প্রতিদিন বাংলাদেশে তখন হরতাল হবে।
না না, হত্যা করার পর, হত্যা চালানোর পরেও তো একটা ক্ষুদ্র এলাকা, একটা জেলা মানুষ, এরা কিন্তু রুখে দিয়েছে পুরোটাই, পুরো মিলিটারি, পুরো সবাইকে রুখে দিয়েছে একদিনের জন্য হলেও রুখে দিয়েছে।
জি, তাজুল ভাই রুখে যে দিয়েছে, এখন আমি আপনাকে দেখাই যে এখন কি বলছে যে গোপালগঞ্জ কেমন করে টুকরো টুকরো, গোপালগঞ্জ কেমন করে টুকরো টুকরো করতে চায়, আমি সেটি একটু দেখাই যে এখানে ওই যে আমির হামজা।
এখন যদি ওরা যদি
জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, এরপরে মাদারীপুর, বরিশাল, এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে, তিনটা আসন আছে। তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এ জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে 63 জেলায় বাংলাদেশ করা হোক। এখন যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, জুলাই যোদ্ধাদের ওপরে হামলা, এটা দেশের 18 কোটি মানুষের ওপরে হামলা। সুতরাং যারা এর সাথে জড়িত, আমরা তো বারবারই আমাদের নেতৃবৃন্দ বলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে। 24 ঘন্টা সময় দিয়েছি আমরা, 24 ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে।
এই নেমক হারাম মোল্লাটা, এই কাফেরের বাচ্চা, নেমক হারাম রাজাকারের বাচ্চা, বেজন্মা, হ্যাঁ, এই লোক কিন্তু শেখ হাসিনা স্তুতি গিয়েছে শেখ হাসিনা আওয়ামী লীগ আমলে।
তাজুল ইমাম ভাই।
এই মিথ্যাবাদীটা আজকে সে এখানে গোপালগঞ্জে ইরেডিকেট করতে চায়, কারণ সে তো পাকিস্তানের রাজাকার, সে রাজাকারের বাচ্চা, পাকিস্তানের মিলিটারিদের যাওয়া এটা তো মানুষ নয়, এটা একটা কৃমি। বাংলাদেশের পেটের ভিতরে এটা একটা কৃমি জন্মেছে, এটা বাংলাদেশের ভূমিপুত্র না এই মোল্লা। আর এই মোল্লার পিছনে যারা নামাজ পড়ে, যারা এই মোল্লাকে সমর্থন করে, তারাও একরকম, তারাও কৃমি। যে পায়খানার
সুলতানা, তাজুল ভাইয়ের ইন্টারনেটটা কি একটু ঝামেলা করছে?
তাজুল ভাই, তাজুল ভাই আপনার কথা, তাজুল ভাই আপনার কথা না ক্লিয়ারলি শুনতে পাই না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কেন এখন ঠিক আছে সাউন্ড? হ্যালো,
আপনার ইন্টারনেটটা ভেঙে ভেঙে যাচ্ছে।
না না, এমনিতে ছবি
আপনি আমার মনে হয় আরেকবার একটু জয়েন করেন আমাদের সঙ্গে।
হ্যাঁ, আবার বেরিয়ে গিয়ে জয়েন করব তাহলে।
জি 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 জি। লোচন,
জি।
আমাদেরকে যদি একটু বলতেন যে এই যে তারা বলছে আজকে যে আমি কে তুমি কে জঙ্গি, এই যেভাবে করে আবার গোপালগঞ্জে হত্যাকাণ্ড চলছে, এগুলোর আন্তর্জাতিক অঙ্গনে কি ইম্প্যাক্ট আছে বলে আপনার মনে হচ্ছে?
আন্তর্জাতিক অঙ্গনে সুলতানা আমরা যেটা মনে করি আর কি, ভীষণভাবে আমাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে বা হবে, সে ধরনের সুযোগ কিন্তু কম। ঘটনা হচ্ছে সুলতানা, আপনি একজন সাংবাদিক হিসেবে জানেন, আপনি বহুদিন সাংবাদিকতা পেশার সাথে জড়িত, আপনার যখন সকল মিডিয়া অফ থাকে তখন আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু সাধারণ মানুষের পক্ষে পৌঁছানো খুবই ডিফিকাল্ট, আপনি এটা নিজে জানেন। এখন আপনি বলতে পারেন যে লোচন, অল্টারনেটিভ মিডিয়াগুলো কিভাবে কাজ করবে? অল্টারনেটিভ মিডিয়া তো যে কেউ কাজ করতে গেলেই তাকে দেশের ভিতরে আপনার বাকরুদ্ধ করা হচ্ছে, তাকে জেল জরিমানা দেওয়া হচ্ছে, জুলুম করা হচ্ছে। এবং আপনি দেখবেন যে ৫ই আগস্টের পরে কিন্তু সাংবাদিকও হত্যা করা হয়েছে।